কিন্তু আজকে আমরা যারা ডিপ্লোমা মেডিকেল ইনস্টিটিউটের শিক্ষার্থী আছি, আমরা উচ্চশিক্ষার জন্য আন্দোলন করতে হচ্ছে। বিগত তত্ত্বাবধায়ক সরকার আমলে আমাদের নিয়োগ হয়েছে, কিন্তু অতি পরিতাপের বিষয় আমাদের কোনো নিয়োগ হয় নাই। মেডিকেলের মধ্যে একটা সেন্সিটিভ জায়গা, যেখানে হাতে কলম এবং প্র্যাকটিসের একটা বিষয় থাকে, ইন্টার্নশিপের একটা বিষয় থাকে। আমাদের বিগত সময়ে এক বছরের চার বছর কোর্স এবং এক বছর ইন্টার্নশিপ ছিল, কিন্তু কোর্স কারিকুলাম আপগ্রেডেশনের নামে প্রহসন করে আমাদের এক বছর ইন্টার্নশিপ ছিনিয়ে নেওয়া হয়েছে। আমরা আমাদের ইন্টার্নশিপ বহাল চাই এবং আমাদের যেই অসঙ্গতিগুলো ছিল সেই অসঙ্গতিগুলো আমরা সংশোধন চাই। Thank you.
ভাই, আজকে আপনারা যে আন্দোলন করছেন, এই আন্দোলনের মূল কি ব্যাপারটা একটু খুলে বলবেন?
আজকে আমাদের আন্দোলনের মূল হচ্ছে চার দফা দাবি নিয়ে। আমাদের দীর্ঘ বারো তেরো বছর ধরে কোনো নিয়োগ নাই, আমরা দশম গ্রেডের নিয়োগ নিয়োগ চাই।
আমরা কি হতাশ হয়ে গেছি নাকি? এখান থেকে দাঁড়ান দিতে চাই, যতক্ষণ পর্যন্ত কুচক্রী মহল আমাদের দাবিকে আদায় আদায় হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি আদায় হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা শাহবাগ দমন করবো। আমরা আজকে সারা রাত শাহবাগে থাকবো, দাবি আদায় করে আমরা আমাদের ঘরে ফিরবো। ক্যাম্পাস না ঢাকা, ক্যাম্পাস না ঢাকা, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই একটা একটা দাও, এই স্বাস্থ্য খাতের কালো হাত, স্বাস্থ্য খাতের সিন্ডিকেট। এই এখন থেকে একটা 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 দালাল দল ধরে ধরে দেবো। এই একটা একটা দালাল দল, একটা একটা দালাল দল, এই একটা একটা দালাল দল, এই স্বাস্থ্য খাতের কালো হাত, এই একটা একটা দালাল দল।
আমাদের যে চার বছরের কোর্স, কোর্স শেষে আমাদের ইন্টারনেটটা বন্ধ করা হয়েছে। ইন্টারনেট ছাড়া আমরা কিভাবে কেমনে কি করব? ইন্টারনেট ছাড়া তো আমাদের চিকিৎসা দেওয়া সম্ভব না। আমাদের আমাদের যে এলআইডি বোর্ড ওইটা বাতিল করে আমরা মেডিকেল এডুকেশন বোর্ড চাই। এ হচ্ছে আমাদের চার দফা দাবি।
আচ্ছা, আজকে কখন থেকে আপনারা আন্দোলন করছেন?
আমরা সকাল এগারোটা থেকে আন্দোলনে আছি।
আপনারা সরকারকে কোনো লিখিতভাবে দিচ্ছেন যে আমাদের এইটা দাবিটা আমাদের
স্মারকলিপি দেওয়া হয়েছে, কিন্তু কোনো উত্তর আসে নাই। আমরা ক্যাম্পাস বন্ধ রেখে বিগত অনেকবার ক্যাম্পাস বন্ধ রেখে এরকম আন্দোলন করতেছি, কিন্তু কোনো এতে না।
কোন মেডিকেলের স্টুডেন্ট?
রাজবাড়ি ম্যাটসের, রাজবাড়ি marts।
রাজবাড়ি। আপনারা এই দাবি না মানা পর্যন্ত কি করবেন আপনারা?
আমরা এখানেই থাকবো,
দাবি যদি মেনে না নেয় তাহলে আপনার
দাবি না মেনে নিলে আমরা এইভাবে এখানেই থাকবো।
আমরা এর আগে এর আগে শুনেছি যে আপনাদের একটা প্রতিনিধি দল কথা বলতে গিয়েছিল সচিবালয়ে, তারা কি ফিরেছে কিনা? এবং
তারা এ ব্যাপারে আমি ঠিক জানি না, তারা ফিরেছে কিনা এখনো বলতে পারি না।
ধন্যবাদ। দর্শক।
দর্শক যেমনটি বলছিলেন, এই ডাক্তার চার বছরের যে কোর্স, কোর্স শেষ করে ইন্টার্নি এক বছরের একটা ইন্টার্নি যে সুযোগ থাকে সেই সুযোগ সরকার রাখেননি। অর্থাৎ এই ইন্টার্নি যদি না করতে পারে তখন ওনাদের সরাসরি কিভাবে নিয়োগ এবং কিভাবে চিকিৎসা খাতে পৌঁছবে তাই নিয়ে আজকে এই আন্দোলন।
বারো তেরো চোদ্দ পনেরো বছর ধরে যে আমাদের যে এলাইডে ই দেয় ওটা চেঞ্জ করে আর কি মেডিকেল লাইনে আর হচ্ছে আমাদের উচ্চ শিক্ষার কোনো সুযোগ নেই।
আচ্ছা, আপনাদের কি কোর্স শেষ হয়েছে? চার বছরের কোর্স?
কোর্স শেষ হয় নাই, কোর্স শেষে যে ইন্টার্নশিপ ওটা নাই, আমাদের প্র্যাকটিস, আমরা যে প্র্যাকটিস করবো ওটা নাই, তাহলে আমরা কেমনে কি করবো?
আচ্ছা, এটা একটু বলেন তো।